বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা TAFE 45di, TAFE কোম্পানির মধ্যে জনপ্রিয় মডেলগুলোর একটি হলো TAFE 45di। তো আমি আপনাদেরকে পুরোটা গাড়ি ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো টিপ বনাডের গাড়ি, তো গাড়িটা এখন পর্যন্ত কোনো কিছু খোলা পড়ে নাই। তো রানিং গাড়ি, রানিং হাল চাষের গাড়ি। তা হাল চাষের গাড়ি যারা সীমিত বাজেটে খুঁজতেছিলেন, তো গাড়িটার ঘন্টার মিটার বর্তমানে 4700 ঘন্টা, 4700 ঘন্টা রানিং চলতেছে। তো গাড়িটার মডেল ইয়ার 2020 সালের গাড়ি। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো আপনার 13 6 28, দেখতে পাচ্ছেন 13 6 28, অরিজিনাল টায়ার গুডিয়ার কোম্পানির। তো গাড়িটা একদম সীমিত বাজেটে বিক্রি করা হবে। তো যারা কিনা শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছিলেন, তো সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে। তো রোটারটি আলাদা লাগানো হয়েছে। তো রোটারটিও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা চাইলে আরও একটি রোটার দিয়েও চালাইতে পারবেন, এটা দিয়েও চালাইতে পারবেন। তো রোটারটা 48 বেলেটের রোটার। তো গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনের কোনো কাজ নেই, ইঞ্জিনের কাজ করানো হয়েছে। গিয়ার বক্সেও কোনো কাজ নেই, রানিং গাড়ি, নিবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো আজকের গাড়িটা আপনারা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলার আশেপাশেই রয়েছে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম একদম পানির দামে বিক্রি করা হবে গাড়িটা। মালিক পক্ষ থেকে চাওয়া দাম মাত্র 5,50,000 টাকা, 5,50,000 টাকা, 4700 ঘন্টার গাড়ি, 2020 সালের গাড়ি। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই আপনারা ট্রাক্টরের ঠিকানায় যাবেন, ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। তো আপনারা যারা গাড়ি বিক্রয় করতে চান অথবা ক্রয় করতে চান, আমাদের ডেসক্রিপশনে, ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। আর যারা বিজ্ঞাপন দিবেন, ওই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই tractor haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে 5-10 হাজার টাকা সম্মানী করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আর আমরা এরকম নিত্য নতুন।